আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তার আগে আমি বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করা, এটা একটা নমুনা প্রশ্ন, মানে তোমাদের এরকম প্রশ্ন হতে পারে। আসল প্রশ্নটা ইনশাআল্লাহ রাতেই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। তোমরা অবশ্য অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবা। এটা আমি অনলাইন থেকে একটা প্রশ্ন ডাউনলোড করছি, সেই প্রশ্নটা নিয়েই তোমাদের মাঝে একটু ধারণা দেওয়ার জন্য আসলাম আর কি, যে প্রশ্নগুলো ঠিক এরকম হতে পারে। আর এই সকল প্রশ্নগুলোর উত্তর আমার চ্যানেলে পার্ট বাই পার্ট দেওয়া আছে, তোমরা দেখে নিও, ঠিক আছে? সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে সকল প্রশ্ন দেওয়া আছে। চলো তাহলে আমরা এবার নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাটা কি দেখি। দেখো, সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশ বিষয় গণিত সপ্তম শ্রেণী। আচ্ছা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। দেখো, আমাদের ধন সম্পদের পরিমাণকে সবসময় আমরা সংখ্যায় প্রকাশ করে থাকি। বাস্তব জীবনে আমরা অনেক ছোট বড় সংখ্যার সাথে পরিচিত। আবার এজন্য অনেক বড় বড় সংখ্যা আছে যাদের নিবে প্রকাশ করতে অনেক অসুবিধা হয়, কিন্তু সেই সংখ্যাকে সূচকের মাধ্যমে অতি মহলে খট করে লিখে প্রকাশ করতে পারি। যাদের এবার তোমরা কাজ হলো সংখ্যা সূচকীয় ধারণা ব্যবহার করে তোমার দেওয়া সংখ্যাসূচক সম্পর্কিত প্রশ্ন সমাধান করো। তার মানে আমরা এই নির্দেশক নির্দেশনাটা পেলাম হলো আমাদের বলা হয়েছে সংখ্যাসূচকটা কিভাবে ব্যবহার করে আমরা লিখতে পারি বা অনেক বড় বড় সংখ্যাকে। চলো প্রশ্ন দেখে নেই। দেখো, একক কাজ। আমার বন্ধু সুমন আমাকে কিছু টাকা দিয়ে বলল টাকাগুলো সে দান করতে চায়, কিন্তু নিয়ম মেনে টাকাগুলো দান করতে হবে। দান করার নিয়ম হলো প্রথম জনকে যত টাকা দান করবে দ্বিতীয় জনকে তার পাঁচ গুণ দান করতে হবে, তৃতীয় জনকে দ্বিতীয় জনের পাঁচ টাকা দান করবে। এভাবে টাকাগুলো দান করতে গিয়ে মোট চারজনকে দান করার পর আর কোনো টাকা অবশিষ্ট থাকবে থাকলো না। সুমনের দেওয়া টাকার পরিমাণ কত ছিল? খ নম্বর প্রশ্ন, আমরা সূচকের সাহায্যে অনেক বড় গুণাকার সহজ ছোট আকারে প্রকাশ করতে পারে, যেমন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কিংবা আলো থেকে গতিবেগের মতো বড় বড় সংখ্যাকে সূচকের সাহায্যে ছোট করতে পারে। দেখো দেখো খ নম্বরের প্রশ্নটা এখানে দেওয়া আছে, কি সুন্দর করে দেখো এই জিনিসটা বলছে আর কি। দেখো সূর্যের যে পরিমাণটা ছিল দেখো বিরানব্বই মিটার। এখানে তোমার প্রশ্নের মানটা দিয়ে দিয়েছে, তোমরা এটাকে সূচক আকার ছোট করে লিখতে হবে বা ছোট করে হ্যাঁ প্রকাশ করতে হবে। এটা আশা করি আমার চ্যানেলে এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, তোমরা একটু প্রশ্নটা দেখো, দেখাই করো। দেখো একক কাজ দুই, ক নম্বর প্রশ্ন দেওয়া আছে এক বাই চার ও তিন বাই আট এর প্রথম দশটি গুণনীয়ক নির্ণয় করো, দেখাও সর্বপ্রথম প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি অন্য সকল সাধারণ গুণনীয়কের অপেক্ষায় বড়। তার মানে আগে আমরা প্রথমে দশটি গুণনীয়ক নির্ণয় করতে হবে, তারপর গুণনীয়ক থেকে কাজগুলো আমাদের দেখাতে হবে, বাকি কাজগুলো। দেখো খ নম্বর প্রশ্ন কি আছে, একটি অনুষ্ঠানে অনেক একটি অনুষ্ঠানে আলোকসজ্জা লাল, সবুজ, হলুদ এই তিনটি রং বাতি দেওয়া আছে। সেখানে লাল রং বাতিগুলো এত মিটার পর, সবুজ এত মিটার পর এবং হলুদ এত মিটার পর ঝুলানো। কতক্ষণ পর সব রং এর বাতিগুলো একসাথে জ্বলবে? এখানে একটা সমস্ত আকারে অঙ্ক দেওয়া আছে, এটা এটা ভগ্নাংশের অঙ্ক। তোমরা আশা করি প্রশ্নটা দেখলে আমার চ্যানেলে যে ভিডিওটা দেওয়া আছে এগুলোর তোমরা এসব থেকে প্রশ্ন একটু শিখে নিও। দেখো তারপরে তৃতীয় নম্বর কাজটা কি আছে, দেখো জোড়া আলোচনার ভিত্তিতে প্রাপ্ত বীজগণিত রাশি x plus four x minus three এর কাগজ কেটে এবং রং করে এত এত এর বীজগণিত রাশিগুলো গুণের মডেল তৈরি করো। তার মানে আমাদের গুণফলের নিয়ম। দেখো এই গুণগুলো আমরা কিভাবে করব তার নিচে নির্দেশনা দেওয়া আছে, এই অনুযায়ী আমাদের এই তিন নম্বর কাজের গুণটা করতে হবে। এটা কিন্তু রঙিন কাগজ কেটে কেটে সুন্দর করে গুণ করবা। এই সম্পর্কেও আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, সুন্দর করে বোঝানো আছে রঙিন কাগজ কিভাবে কেটে কেটে আমরা গুণফল নির্ণয় করি, এটা নিয়েও আমার চ্যানেলে সুন্দর একটা ভিডিও দেওয়া আছে। তোমরা আশা করি একটু দেখে নিও, দেখলে তোমরা সব অঙ্ক খুব ইজিলি পেরে যাবা। প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে তোমরা বাসায় বসে বসে এগুলো বই থেকে নিয়েও প্র্যাকটিস করতে পারো। তোমাদের বইতেও এই সকল প্রশ্নগুলো দেওয়া আছে। দেখো চার নাম্বার কাজ কি, একটি নির্ধারিত সংখ্যা লিখতে হবে। সংখ্যা সূচক আকার কিভাবে করতে হবে তা প্রয়োজনীয় নির্দেশনা শিক্ষার্থী তৈরি করতে হবে এবং শিক্ষার্থীদের দুটি ছক তৈরি করতে হবে। এক্ষেত্রে ছকের ঘরগুলো ফাঁকা রাখবে। দেখো কাজগুলোর নির্দেশনা এখানে দিয়ে দেওয়া আছে পয়েন্ট টু পয়েন্ট। তোমরা জাস্ট নিজের মতো করে একটা সংখ্যা লিখবে। কাজটা হবে একটি দলীয় কাজ, পাঁচজনের দল কাজটি করা যাবে। শিক্ষার্থী কম বেশি বিবেচনা, শিক্ষকদের নির্দেশনা ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আরও নিচে কিছু আলোচনা করে দেওয়া আছে, এটা লিখবা। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর গুরুত্ব বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। এটার নিচে একটা তোমাদের ছোট্ট একটা নির্দেশনা দেওয়া আছে, আর দলগুলো তোমরা কিভাবে গঠন করবে এবং কিভাবে কাজ করবা সেই নির্দেশনা উপরে দেওয়া আছে। তোমরা জাস্ট স্ক্রিনশট নাও, নিয়ে তোমরা কাজগুলো খুব সুন্দরভাবে প্র্যাকটিস করো বাসায়। ইনশাল্লাহ কাল তোমাদের অঙ্ক পরীক্ষাটা অনেক ভালো পরীক্ষা হবে আশা করি।
উত্তরপত্র দেখো, এক নম্বর কাজের যে উত্তরটা সেটা এখানে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমরা জাস্ট এভাবে ছক করে স্ক্রিনশট দিয়ে তোমরা এই কাজগুলো করে নিতে পারো। হ্যাঁ, দেখো একটু বুঝে বুঝে করো। দেখো একের ক্ষয়ের কাজটা দেখো, একের ক্ষয়ের কাজটা ঠিক এভাবে ছক দ্বারা পূরণ করে সুন্দর করে কোড টেনে এভাবে পূরণ করে নেবা। হ্যাঁ, দেখো দুইয়ের কাজের যে অঙ্কটা আছে সেই অঙ্কগুলো দেখো এভাবে দিয়েছি, দুটো ভগ্নাংশ গুণনীয়কগুলো বের করেছি, তারপর চিহ্নিত করে কোনটা ছোট কোনটা বড় সেটা তুলনা করেছি। এটা হলো দুইয়ের কয়ের কাজ। দুইয়ের কয়ের আরো কিছু অংশ নিচে দেওয়া আছে, একটু তোমরা এটা দেখে নিও, এটা বাদ দিও না, এটা তুলে নিও। দেখো তারপর বলতে হবে কোনটা বড় সেই জিনিসটা নিচে লিখে দেবো। দেখো দুইয়ের ক্ষয়ের যে অংশ সেটা আমরা এখান থেকে শুরু হবে। এখানে দেখো হম ওই যে এক বাই আটের বড় অংশ দেখানোর পরে নিচের যে অংশটা সেটা দেখো, তারপরে বাকি অংশটা এখানে দেখো, ভগ্ন অংশগুলো হরের লসাগুগুলো বের করবা, তারপরে এইভাবে গুণন করে আবার ইয়া করে সমহর বিশিষ্ট করে বের করে নেবা। দেখো তিনের কাজ, তিনের কাজ যখন আমরা গুণন করব, রঙিন কাগজগুলো আমরা এইভাবে ছোট ছোট ভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর উপরে বার অনুযায়ী একটা রাশি দেবো, নিচে লম্বাভাবে একটা দেবো, দেওয়ার পর এইভাবে আমরা গুণন করব, গুণন করে মানগুলো বসিয়ে দেবো। জাস্ট ইজি, এগুলো তোমাদের বইতেই দেওয়া আছে, কোনো টেনশন নাই। তারপর ফলগুলো এভাবে ধরে বসিয়ে দিবা, খুবই ইজি, তোমরা ধীরে ধীরে কাজগুলো করতে পারো, হুম টেনশন নাই। দেখো দেখো চার নাম্বার কাজের যে আলোচনা আছে সেটা এখান থেকে দেখে নাও। তোমরা যারা আমার চ্যানেলটাতে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবা। ভালো থাকো, সুস্থ থাকো।